গুরুত্বপূর্ণ কিছু টিপস এবং ট্রিক্স জানলে আপনার রান্নাঘর থাকবে সবসময় গোছানো এবং পরিষ্কার। তো গোছানো পরিষ্কার রান্নাঘর কে না চায়, তাই তো ভীষণ উপকারী কিছু টিপস নিয়ে আজ হাজির হয়েছি। আশা করি Mukta's Daily Vlog চ্যানেলটির সাথেই থাকবেন এবং টিপসগুলো জানলে আপনাদের রান্নাঘর এবং ঘর সব কিছু থাকবে গোছানো এবং পরিপাটি। আমরা বাসায় যে আয়রন মেশিনটা ব্যবহার করি সেটা আমরা কি করি, সবসময় এভাবেই রেখে দিই। তো এলোমেলো অবস্থায় রাখলে দেখতে খারাপ লাগে, ভালো লাগে না। ঘরের যে কোনো জিনিস প্রত্যেকটা কোনায় কোনায় যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখতেও ভালো লাগে, তাছাড়া এটা চোখের একটা প্রশান্তিও বলা চলে। তো এটা যে আয়রনের তারগুলো সেগুলো কিন্তু সবসময় এলোমেলোই থাকে সবার বাসায়। তো অনেকে আবার গুছানো, তাদের বাসায় এরকম থাকে না। তো একটা রাবার থাকলে এই আয়রন মেশিনটা কিন্তু অনেক বেশি গুছানো থাকে। মাথার যে ছোট ছোট ব্যান্ড আছে সেগুলো দিয়েও কাজ করতে পারেন। তো এটা এখন পেঁচিয়ে নিচ্ছি, তারপর এটার যে মাথাটা, সেই মাথাটা কিন্তু জাস্ট এটার মাথায় আটকে দিব, তাহলে এটা অনেক বেশি গুছানো এবং পরিষ্কার থাকবে। তাছাড়া দেখতেও ভালো লাগবে। আর এটা ধুলা বালি কিংবা যে কোনো কিছু থেকে মুক্ত রাখতে চাইলে আর ভালো রাখতে চাইলে, দীর্ঘদিন টিকাতে চাইলে যে কার্টুনটা দিয়ে আপনারা এটা বহন করে এনেছিলেন সেই কার্টুনটা যত্ন করে রেখে দিবেন। আর যত্ন করে রাখলে এটার মধ্যে খুবই ভালো থাকবে, ধুলা বালি কিচ্ছু ঢুকবে না। আমি কিন্তু আনার শুরু থেকেই এভাবে রেখে থাকি আয়রনটা, সেই কারণেই এখনও নতুনের মতো আছে।
এবার বন্ধুরা
চলেন, যে পানির বোতল থাকে সেই বোতল দিয়েও ঘরের অনেক কিছু গুছিয়ে পরিষ্কার রাখা যায় এবং ছোট ছোট আইডিয়াগুলো কাজে লাগানো যায়। তো বোতলের যে পানির বোতলটা এনেছি সেই বোতলের নিচের অংশটা আমি কেটে নিচ্ছি। তো নিচের অংশ কাটার পর ভেতরে যে পানি থাকবে সেটা ভালোভাবে মুছে নিতে হবে। তো নিচের অংশটা অলরেডি কাটা হয়ে গেছে। এখন ওপরের যে অংশটা সেটা এক ইঞ্চি পরিমাণের উপরের অংশটা রেখে তারপর নিচের অংশটা কেটে ফেলে দিব। তো এভাবে ফেলে দেওয়ার পর দেখা যায় এটা দারুণ একটা আইডিয়া তৈরি হয়ে যাবে। সেটা অবশ্যই আপনারাও ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনাদেরও ঘরটা জিনিসপত্র থেকে অনেকটাই গোছানো থাকবে। তো এইসব আইডিয়া পেতে চাইলে অবশ্যই Mukta's Daily Vlog চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এই তো দেখুন কাটার পর কত সুন্দর একটা কৌটা তৈরি হয়ে গেল। অনেক সময় কিছু মশলা আছে যে আমরা ছোট কৌটা খুঁজে পাই না বা এতটুকু জিনিস কোথায় রাখবো সেটা খুঁজে পাই না, তার কারণে এরকম ছোট ছোট কৌটা কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। এটা রাখাও সুবিধা, আবার ব্যবহার করাটাও কিন্তু অনেক সুবিধা। তো এই তো অলরেডি আমি দেখেন একটা মশলার কৌটা কিন্তু বানিয়ে নিচ্ছি বোতল কেটে। তো গ্লোগান আঠা দিয়ে যে মুখের উপরের অংশটা আছে ঢাকনাটা, সেই ঢাকনাটা আমি লাগিয়ে দিব। তো এই তো এখন আঠা কিন্তু অলরেডি লাগিয়ে দিচ্ছি। তো লাগানোর পর এটা ঢাকনাটা কিন্তু ঠিক এইভাবেই লাগিয়ে দিতে হবে। তো আপনারা চাইলে আপনারাও বাসায় যে কোনো জিনিস এভাবে সুন্দর করে কেটে কিন্তু কাজে লাগাতে পারেন। একটু চিন্তা করলেই কিন্তু আইডিয়াটা বের হয়ে যায়, আর সেটা দিয়ে আপনার অনেক বেশি উপকার হয় এবং রান্নাঘরটা গোছানো থাকবে। তো এই তো অলরেডি কিন্তু বানানো হয়ে গেছে।
আপনারাও কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন যদি নাকি একটু বুদ্ধি খাটিয়ে টিপস ফলো করে চলতে পারেন। তো এই আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমি জানতে চাই, কমেন্টসে জানাবেন। তো এখন দেখাবো বর্তমানে যে যুগ এসেছে বাইরে বেরই হওয়া যায় না, অজ্ঞান পার্টি, তাছাড়া শয়তানের নিঃশ্বাস দিয়ে অনেকেই অনেক কিছু নিয়ে যায়। তো মেয়েরা একা গেলে তো আর কথাই নেই। তো দেখা যায় পরিস্থিতি খুবই খারাপ। তো যখনই বাইরে যাবেন সাথে যে ব্যাগটা থাকবে সেই ব্যাগের চেনের মাথায় এরকম একটা সেফটি পিন মেরে দিবেন, তাহলে চোর ডাকাত ছিনতাইকারী যাই বলেন না কেন কেউ কিন্তু সাথে সাথে আপনার ব্যাগের মোবাইল টাকা কিচ্ছু চুরি করতে পারবে না। তো এই আইডিয়াটা কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন, তাহলে অনেক উপকার পাবেন। এখন বন্ধুরা যে চশমাগুলো আমরা সবসময় বাসায় ব্যবহার করে থাকি, তো দেখা যায় এগুলোর যত্ন নেওয়ার কথা ভুলেই যাই, একটু ওড়না দিয়ে মুছে নেই, কিন্তু এটা না করে সপ্তাহে একদিন কিংবা দুদিন যদি এভাবে ভ্যাসলিন লাগাতে পারেন চশমায়, তাহলে চশমাটা সবসময় চকচকে থাকবে। আপনারা কিন্তু এটা ট্রাই করবেন, তাহলে ফলাফলটা পাবেন। অনেকেই এখন বলবে কমেন্টসে গিয়ে যে চশমায় ভ্যাসলিন দিলে তো আরও বেশি ঘোলা হয়ে যাবে। তো আমিও প্রথমে এটা ভেবেছিলাম, তারপর যখন নিজে ট্রাই করেছি বাসায় যে এটা ভ্যাসলিন দিয়ে একটু ঘষে নিয়ে তারপর টিস্যু দিয়ে মুছে, তারপর দেখা যায় যে একদম চকচকে হয়ে যায়। আপনি ভাবতেও পারবেন না যে এই চশমাটা কতটা পরিষ্কার হয়। অনেকেই ভাববে যে ভ্যাসলিন দিলে তো আরও ঘোলা হয়ে যাবে, একদমই না। তবে মোছার সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, ভালোভাবে মুছে নিলে এটা অনেকটাই চকচকে থাকবে এবং একদম পরিষ্কার থাকবে।
এবারে যে
আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করব সেই আইডিয়াটা হলো মোবাইলের চার্জার নিয়ে। মোবাইলের চার্জার ব্যবহার করে থাকি, কিন্তু এটা পরিষ্কার করাটা বা রাখাটা অনেক বেশি কঠিন, কারণ তার জাতীয় জিনিস কারেন্টে পানি ভরলে কিন্তু এটা অনেকটাই নষ্ট হয়ে যেতে পারে। তাই এটা নিয়ে বেশি একটা টানাহেঁচড়া না করে যে কোনো পেস্ট থাকে বাসায়, ওই পেস্টটা একটু ঘষে নিয়ে পাঁচ মিনিট রেখে দিয়ে তারপর যদি পরিষ্কার একটা ন্যাকড়া অথবা টিস্যু দিয়ে মুছে নেওয়া যায় বা একটু ঘষে নেওয়া যায়, তাহলে চার্জারটা কিন্তু সম্পূর্ণটা চকচকে করবে, পরিষ্কার থাকবে, আপনার বাসার সব জিনিস পরিষ্কার। কিন্তু চার্জারটা যখন নোংরা থাকবে, একটু ময়লা ভরে থাকবে, তখন আপনার নিজের কাছেই অনেকটা খারাপ লাগবে। তাই বাসায় থাকা পেস্ট দিয়ে, দাঁত মাজার পেস্ট দিয়ে এটা পরিষ্কার করে নেবেন সপ্তাহে একদিন। দেখবেন প্রত্যেকটা জিনিস কিন্তু পরিষ্কার থাকবে সপ্তাহে একদিন যদি যত্ন করে থাকেন। আর যাদের হাতে অনেক সময় আছে তারা প্রায়ই করে নিতে পারেন। তো এই তো চার্জারের মাথাটাও কিন্তু অনেক বেশি ময়লা হয়েছে, আমরা কিন্তু এগুলো খেয়াল করি না, কিন্তু যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তারা কিন্তু এসব খেয়াল করে থাকে। তো যাই হোক, এবারে যে টিপসটি শেয়ার করবো সেটি আপনার ঘরের মশা, মাছি, পোকা মাকড়, দূষিত সব জিনিস থেকে মুক্ত করে দেবে এই একটা বক্সের মাধ্যমে। সেটা কিভাবে? ছোট্ট একটা বক্স নিয়ে নেবেন, বক্স নিয়ে এটার যে মুখটা আছে সেই মুখটা একটা গরম শিক দিয়ে ছিদ্র করে নেবেন। তো এই মুখটা ছিদ্র করার ফলে দেখা যায় যে অনেক সময় এটা দিয়ে বাতাস বের হতে পারে, সেই কারণে যে জীবাণুগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যায়। তো এটার ভিতরে কি এমন দিব যে জীবাণু নষ্ট হবে বা মশামাছি কিচ্ছু আসবে না, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন ছিদ্র করা শেষ, তারপর এটা ঢাকনাটা খুলে এটার ভেতরে আমি দিয়ে দিব ন্যাপথলিন। তো ন্যাপথলিন আমি আগেই এনেছিলাম, তো কিছু ইউজ করেছি আর কিছু আছে। তো এখন সবগুলো আমি এটার ভেতরে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে আপনাদের বাসায় যদি কর্পুল থেকে থাকে তাহলে দিবেন, তো আমার হাতের কাছে এখন নেই তাই আমি এটা না দিলেও চলে। এখন দিয়ে দিব লং, ফুলওয়ালা অনেকগুলো লং এখানে দিয়ে দিবেন, তিনটা চারটা যা আছে সব দিয়ে দিবেন। দেওয়ার পর ঢাকনাটা জাস্ট লাগিয়ে বাসার যে কোনো এক কোনায় দিয়ে রাখবেন। বাসার মশা মাছি যে কোনো পোকামাকড় কিন্তু দূরে থাকবে এটার ঘ্রাণে। তো এটা বাসার যে কোনো এক সাইডে দিয়ে রাখবেন, তাহলে এটার যে স্মেলটা আছে সেটা থেকেই কিন্তু অনেকটা দূরে থাকবে পোকামাকড় বা মশা মাছি। তো এবার বন্ধুরা যে আইডিয়াটা শেয়ার করব সেটি কিন্তু আপনার রান্নাঘরকে গুছিয়ে এবং পরিষ্কার রাখতে অনেকটা সাহায্য করবে। বাসায় যখন অনেকগুলো পেঁয়াজ একসাথে আনা হয়, দেখা যায় যে হাতের কাছে কিছুটা রাখতে হয়, কারণ বারবার ওই অনেকগুলো পেঁয়াজ থেকে নিতে নিতে সময়টা নষ্ট হয়ে যায়, গুছানো হয় না, অগুছানো লাগে। তো আনার সাথে সাথেই কি করবেন, বেশি অংশ পেঁয়াজ রেখে সংরক্ষণ করবেন, আর যে অল্প পেঁয়াজগুলো থাকবে সেগুলো কিন্তু গুছিয়ে রাখবেন। তো সেটা কিভাবে গুছিয়ে রাখবো, এই বাক্সটা দিয়ে কিন্তু একটা আইডিয়া তৈরি করব আর ঝুড়ি বানিয়ে নিব। সেটা কিভাবে, এবার বাসায় থাকা যে নেট ব্যাগগুলো আছে সেগুলো আমি নিয়ে নিয়েছি। তো নেট ব্যাগের ভেতরে ভরে নিলাম আমি এই বাক্সটা। ভরে নেওয়ার পর এই নেট ব্যাগে পরিয়ে দিব চুড়ি। চুড়ি পরিয়ে দিলেই এটার কাজটা কিন্তু অনেকটা শেষ হয়ে যাবে এবং একটা ঝুড়ি তৈরি হয়ে যাবে। অনেকেই ভাববে এখন যে একটা চুড়ি দিয়ে কিভাবে ঝুড়ি তৈরি হবে, এখনই দেখতে পারবেন কিভাবে ঝুড়ি তৈরি হয়। তো এই তো অলরেডি কিন্তু নিচের দিকে নিয়ে আমি একটা রাবার পেঁচিয়ে নিচের যে জালি ব্যাগটা আছে সেটা লক করে দিব, এতে করে উপরের দিকে আর এলোমেলো থাকবে না, দেখতেও সুন্দর লাগবে। তো এখন আমি রাবার দিয়ে এটা বেঁধে দিব। তো বেঁধে দেওয়ার পর দেখা যায় যে সুন্দর একটা ঝুড়ি তৈরি হবে, যেটাতে পেঁয়াজ রসুন সব কিছু রেখে নিতে পারবেন, আর এলোমেলো হবে না, পোকামাকড়ও তেমন বসতে পারবে না, আর বাচ্চারা ধরে নষ্ট করতে পারবে না। কত সুন্দর একটা ঝুড়ি তৈরি হয়ে গেল। আপনাদের কাছে এই ঝুড়ি তৈরির আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে ট্রাই করতে পারেন। বেশি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। এবারে যে আইডিয়াটা বলবো সেটা হলো ডিম নিয়ে। বাজার থেকে ডিম আনার পর দেখা যায় অনেক ডিম নষ্ট থাকে। তো নষ্ট ডিমটা যখন তেলে দেওয়া হয় তেলটাও নষ্ট হয়, ডিমটাও নষ্ট হয়। তো এতে করে আমরা কি হই, ক্ষতিগ্রস্ত হই, অপচয় হয়, সংসারে অনেক টাকা চলে যায়। তো তার আগে আপনারা ডিমটা চেক করে নেবেন ঠিক এভাবে। একটা বাটিতে অথবা পাতিলে পানি নিয়ে ডিমটা দিয়ে দিবেন। ডিমটা যদি ভেসে যায়, ভেসে ওঠে, তাহলে ভাববেন যে এটা পচা ডিম, আর যদি ডুবে থাকে তাহলে ভাববেন এটা কিন্তু ভালো ডিম। তো এটা কিন্তু ডুবে আছে, যতবারই আমি এটা নাড়াচাড়া করছি এটা ডুবেই আছে, এটা ভেসে নেই, তাই এটা ভালো। এবারে যে আইডিয়াটা শেয়ার করব সেটা হচ্ছে লবণ নিয়ে।
ভালো ডিম।
লবণ বাসায় আনার পর আমরা নিশ্চিন্তে সেটা খেয়ে থাকি, কিন্তু সেটা কি খাঁটি নাকি ভেজাল, আয়োডিনযুক্ত নাকি, সেটা কখনোই ভাবি না। তো আজকের পর থেকে আশা করি এটা আপনারা চেক করে নেবেন। সেটা কিভাবে যে আমরা লবণ নিব, লবণই দিয়ে দিব এক টুকরো লেবুর রস।
প্রথমে
লেবুর রস যখন লবণে দিব, যদি বেগুনি কালার হয়ে যায় তাহলে এটাতে আয়োডিন আছে, খাঁটি লবণ। আর যদি বেগুনি কালার না হয়, বর্ণের চেঞ্জ না হয়, তাহলে ভেবে নিব এটা নকল লবণ, কোনো প্রকার আয়োডিন কিন্তু এটাতে নেই। তো অলরেডি লেবু কিন্তু চিপে দিয়ে দিচ্ছি, পুরোটা লেবুই আমি দিয়ে দিব। তো দেওয়ার পর দেখা যাচ্ছে কোনো প্রকার জাম কালার বা অন্য কোনো কালার চেঞ্জ হচ্ছে না, তো এতে করে বেগুনি কালারও হচ্ছে না। তো বেগুনি কালার না হলেই বুঝে নিব এটাতে আয়োডিন নেই। তো দেখতেই পারছেন সাদা হয়ে যাচ্ছে একদম। তো এটা ভেজাল লবণ এবং আয়োডিন যুক্ত নয়, এটা অবশ্যই আপনি দোকানিকে জানাবেন, তাহলেই কিন্তু সমাধান চলে আসবে। এবারে বন্ধুরা একটা কলমের ঢাকনা আর একটা রাবার দিয়ে কত উপকারী কাজ হয় দেখে নেবেন। তো দেখার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে নেবেন, আর চাইলে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমার পাশেই থাকতে পারেন। বাসায় যে পর্দাগুলো আছে দেখা যায় যে একসাথে ফোল্ড করলে সেটা কিছুই খুঁজে পাওয়া যায় না হাতের কাছে, যে বাতাসে এটা নড়ে চড়ে থাকে। তো এভাবে গুছিয়ে রাখতে পারেন পর্দাকে শুধুমাত্র একটা প্যানে ঢাকনা দিয়ে। তো সেটা কিভাবে, এই তো রাবার দিয়ে পেঁচিয়ে নেবেন প্রথমে, তারপর এটা জাস্ট লক করে দিবেন রাবার দিয়ে। এই তো কত সুন্দর একটা আইডিয়া তৈরি হয়ে গেছে। চাইলে আপনারা বাসার পর্দাগুলো এভাবে ফোল্ড করে রাখতে পারেন, তাহলে দেখতেও ভালো লাগবে, আলো বাতাস সব কিছু ঘরে ঢুকবে। আজকে অনেকগুলো আইডিয়া শেয়ার করেছি কিভাবে গুছানো রান্নাঘর, ঘর গুছানো যায়। তো সেই কারণে বলছি যে আজকের আইডিয়া থেকে কোন আইডিয়াটি আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই আপনারা জানাতে পারেন। সেই সাথে আমার পরিবারের সাথেই যুক্ত থাকবেন, তার ডেইলি ব্লগকে ভালোবাসা দিয়ে যাবেন। সব সবার কাছে এই চাওয়াটাই রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।